আলো এসো হে, তোমায় সুস্বাগতম। এসো আলো, এসো হে, তোমায় সুস্বাগতম। আমার অন্ধকারে ভাগ্যের বন্ধ দ্বারে তুমি মঙ্গলময়, তুমি যে শুভম, তুমি মঙ্গলময়, তুমি যে।
আজকের ব্লগটা আমি আমার ঠাকুর পুজো দিয়ে শুরু করলাম। তো বন্ধুরা, তোমরা জানো আমি টিউশন পড়াই। তো দেখো ওরা সব পড়তে এসে গেছে, ওরা পড়াশোনা শুরু করে দিয়েছে, পড়ছে। আর এই দেখো বদমাইশি করছে। তো এই দেখো এটা কি বলো তো, এটা হচ্ছে আমসত্ত্ব। তো আমসত্ত্ব বানিয়েছি, নিজে হাতেই বানিয়েছি। সে মানে বানানোর সময় তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। দেখো পুরো রুটির মতো, কি সুন্দর, আমি ভাবতে পারিনি এত সুন্দর হবে। আমি আগের বারেও করেছিলাম, কিন্তু এবারেরটা যেন আরও সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমি বলি তাই জন্য বলি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি, খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, এই দেখো আমি এখন গরম পড়েছে না, ওর জন্য আমি রান্না তাড়াতাড়ি করে, ওরা পড়ে টড়ে চলে যেতেই আমি রান্না বসিয়ে দিয়েছি। ওই দেখো ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে কী রান্না করব তা একটু চিন্তা করতে করতে দেখি না বলি এঁচোড় চিংড়ি করব। তো ওই করে এই দেখো এঁচোড় চিংড়ি করছি। এঁচোড় আর আলুগুলোকে একটুখানি সিদ্ধ করে নিয়েছি। তোমরা দিদিভাইয়ের কড়াটা দেখে ভাবছো বাবা দিদিভাইয়ের কী কড়াটার অবস্থা। না গো, আমি এরকম ভালো করে পরিষ্কার করি গো, এই কড়াটাই এমন কেমন দেখো মানে বিচ্ছিরি হয়ে গেছে, দেখলে মনে হবে যেন সাত জন্মে মাজিনি। পরিষ্কার করি, চকচকে করি, আবার ওই রকম হয়ে যাবে। ঠিক আছে, একদিন নয় তোমাদের সঙ্গে কড়াটা মেজে তোমাদের সঙ্গে দেখাবো কীরকমভাবে চকচকে করি। দেখো কথা বলতে বলতে আমার এঁচোড় চিংড়ি রেডি। এই দেখো, আমি তো ভালোবাসি না, আমার ছেলেও ভালোবাসে না, তোমাদের দাদাভাই খুব ভালো খায়, ওর জন্যই বানাচ্ছি। ও বলে একটু এঁচোড় বা চিংড়ি বানাবে। এদিকে দেখো সকাল থেকে কাজকর্ম করছি তো করছি, খাওয়া হয়নি। তো ওই জন্য দেখো আম পানা শরবত করে হচ্ছে ফ্রিজের মধ্যে রেখেছিলাম। তো বলি একটুখানি ওই শরবত খা, সারাদিন জলই খাচ্ছি, সকালবেলা একটু চা খেয়েছি, ওষুধ খেয়েছি, আর জল খাচ্ছি। এই দেখো এত গরম হচ্ছে, তোমাদের দাদাভাই বলে তুমি আম পানা করে রেখেছো খাও না, তো ওই জন্য খাচ্ছি। খেতে খুব সুন্দর হয়েছিল, আর খেতে যেন আমার প্রাণটা যেন ঠান্ডা হলো। যাই হোক, অনেক বক বক করলাম। তো আমার আজকে রান্নাও হয়ে গেছে। তো আজকে কি রান্না করলাম দেখো, করেছি সাদা ভাত, এদিকে করেছি ছেলের জন্য পেঁয়াজ দিয়ে ডাল আর কলমি শাক ভাজা, এইদিকে আবার আমাদের এমনি ডালও করেছি, আর হচ্ছে টকের ডাল করেছি সরি।
ভাত, হচ্ছে আম দিয়ে টকের ডাল বানিয়েছি। এটা হচ্ছে নোটে শাক ভাজা, এটা এমনি ডাল করেছি। করেছি মাছ ছিল 2 পিস মাছের ঝাল।
তারপরে হচ্ছে মাছের ঝাল, 2 পিস মাছ ছিল ঝাল করলাম, আর হচ্ছে ঢেঁড়স পেঁয়াজ ভাজলাম।
হচ্ছে ঢেঁড়স আলু পেঁয়াজ ভাজা। এটা হচ্ছে দেখো বন্ধুরা কাঁচপাটা, কাঁচপাটা দেখছো?
আর এই দেখো এঁচোড় চিংড়ি, এঁচোড় চিংড়িটা দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতেও নাকি খুব ভালো হয়েছিল। আমি ভালোবাসি না, এক চিমটে খেয়েছিলাম।
তো আজকের আমার এগুলো হচ্ছে মেনু।
তোমাদের দাদাভাই বলছে খুব সুন্দর হয়েছে এঁচোড় চিংড়ি। তো তারপরে দেখলাম যে ছুটকির গলা পাচ্ছি বাইরে, আমি ভেবেছি ও চান করতে গেছে বলে আমি দৌড়ে দৌড়ে গেলাম, গিয়ে দেখি ও চান করে উঠে পড়েছে।
বসে গেছে।
দেখো ছোটকা চান করছে আর সায়ন্তন চান করছে, ওরা দুজন চান করছে।
আবার সেদিনকে আবার কপিরাইট খেয়ে গেছি জানিস বাবু।
তো এই দেখো আমাদের গাছে আমড়া হয়েছে, দেখো বন্ধুরা, এটা তো জ্যৈষ্ঠ মাস, আমড়া খেতে নেই, তো ওই জন্য গাছকে আমড়া ভর্তি হয়েছে, কত আমড়া হয়েছে। আর আমি আমড়া খেতে খুব ভালোবাসি, টমেটো খেতে খুব একটা ভালোবাসি না, আমড়া খেতে আমি সব থেকে বেশি ভালোবাসি। তা সেই একেবারে দুর্গা পুজো পর্যন্ত আমার আমড়া চলবে, এই জ্যৈষ্ঠ মাসের পর থেকে, আষাঢ় মাস থেকে প্রচুর আমড়া খাই। আর গাছটাতে প্রচুর আমড়াও হয়েছে। এই দেখো এটা হচ্ছে আমার পেঁপে গাছ, আমাদের ঘাটের ধারে আমড়া গাছ, পেঁপে গাছ সব আছে। তো পেঁপে গাছ, পেঁপেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো আমার এটা বাড়ির সামনে কাঁকরোল গাছ আর কুমড়ো গাছ বসিয়েছি, একদম ভালো হয়নি, দেখেছো কেমন হয়েছে, কি সুন্দর হয়েছিল, কেমন হয়ে গেছে। এদিকে এদিকে একটা টমেটো গাছ, এটা হচ্ছে কি গাছ গো, ক্যারি গাছ, ক্যারি পাতা বলে না ওই গাছ। বেগুন গাছটা কি দারুণ হয়েছে, লঙ্কা গাছ। এই দেখো এটা কি গেল, অ্যালোভেরা গাছ, কত কিছু ছোটো ছোটো চারিদিকে অনেক গাছপালা বসিয়েছি আমি। তো গাছে আম দেখো কি বিশাল আম, উফ দারুণ আম হয়েছে, এবছরও প্রচুর আম হয়েছে। তো এত আম হয়েছে, আমি বলি আমিও তাহলে একটু আম গুড় বানাই। আমি আমের তেল বানিয়েছি, আম সত্ত্ব বানিয়েছি, আবার এই দেখো আমের মানে গুড় আম করেছি। এটা তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। সন্ধ্যেবেলায় তোমার দাদাভাই অফিস চলে যেতে আমি বসে বসে গুটগুট করে বানালাম। ওই দেখো খুব সুন্দর হয়েছে, এখনও খাইনি, তবে সেন্টটা খুব ভালো বেরিয়েছে। তো যাই হোক অনেক বক বক করলাম। তো দেখো বলছি আমার ভিডিওটা কেমন হয়েছে প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানাবে, আর যদি একটু ভালো লাগে দিদিভাইটাকে একটা লাইক দিও, দিদিভাইয়ের পাশে থেকো, সাথে থেকো। তো আজকে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। শুভ সন্ধ্যা, বেশি রাত্রির হয় না। Love you my all.